জিতল সাউথ আফ্রিকা, হারল নেপাল, হাঁপ ছেড়ে বাঁচল বাংলাদেশ।
বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক দেব চৌধুরী ইসলাম গ্রহণ করেছেন। আজ জুম্মার নামাজের পর রাজধানীর দারুস সালাম শাহী মসজিদে তিনি শাহাদাহ পাঠের মাধ্যমে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তাকে শাহাদাহ পড়ান দারুস সালাম মসজিদের খতিব এবং জনপ্রিয় ইসলামিক স্কলার আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। মুসল্লিদের উপস্থিতিতে নেওয়া এই সিদ্ধান্ত তার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা করল। ইসলাম গ্রহণের আগে এক সংক্ষিপ্ত বক্তব্যে দেব চৌধুরী বলেন, আমি সম্পূর্ণ স্বেচ্ছায় আজ ইসলাম গ্রহণ করছি। আমি আরবি পড়তে পারি না, তবে আমার ঘরে কোরআনের বাংলা অনুদিত ৩টি কপি রয়েছে। তার এই মন্তব্যে নতুন ধর্মের প্রতি আন্তরিকতা ও বিনয় প্রকাশ পেয়েছে। শাহাদাহ পাঠের পর মুসল্লিরা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। অনেকেই তাকে আলিঙ্গন করেন এবং উপহার হিসেবে ফুল ও পোশাক দেন। এমন সিদ্ধান্তে সহকর্মী থেকে শুরু করে ভক্তকুলের প্রশংসায় ভাসছেন তিনি। সোশ্যাল মিডিয়া জুড়ে বয়ে যাচ্ছে অভিনন্দনের ঝড়। তার ইসলাম গ্রহণের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। আবার কেউ কেউ ভিডিও বার্তায় বলছেন, ইসলামে সবাই ভাই ভাই। এক ভাই যখন কল্যাণের পথে আসে তখন আর এক ভাইয়ের অনেক ভালো লাগা কাজ করে। দেব চৌধুরী ভাইয়ের জন্য দোয়া রইল। দেব চৌধুরীর এই সিদ্ধান্ত বাংলাদেশি ক্রীড়াঙ্গন ও গণমাধ্যমের জন্য এক ব্যতিক্রমী ঘটনা হিসেবে চিহ্নিত হচ্ছে। ইসলাম গ্রহণের পর তার নতুন নাম কি হবে এবং এই পরিবর্তন তার পেশাগত জীবনে কি প্রভাব ফেলবে তা নিয়েই কৌতূহল দেখা দিয়েছে। তবে এ বিষয়ে দারুস সালাম মসজিদের খতিব আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর সাথে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করলে তাকে ফোনে পাওয়া যায়নি। উপমা রায়, Sonali News.